একটা মেয়ের জীবনে কত কাজ থাকে, সকাল থেকে সন্ধ্যা অবধি। তার মাঝে রান্না বান্না, খাওয়া দাওয়া সবই তো লেগেই থাকে। আজ ছিল ছেলের পরীক্ষা, সকাল থেকে উঠে কিছুই সেরকম বেশি করতে পারিনি। একটা পরীক্ষার জন্য একটা টমেটো পোড়া, একটা মিক্সড সবজি আর মাছটা কোনো রকম ভেজে উঠতে পেরেছি। তার মাঝে ছিল কিছু চা খাওয়া, চা বিস্কুট সকালে খেলো, কেউ ছাতু খেলো। এভাবে সবার সব কিছু করতে করতে একটা মায়ের সময়ই থাকে না, নিজের খাওয়ার দিকে কোনো যত্ন থাকে না। তারপরে শেষে ডিম সিদ্ধ করলাম, আবার পটল আলু দিয়ে এভাবে মাছ দিয়ে একটা ঝোল করলাম। তারপরে সবাইকে তার পরিপাটি করে সুন্দর করে খেতে দেওয়া। খাওয়া কি শুধু মুখের কথা? খাওয়ার পরে সহস্র কাজ থাকে, সেই কাজগুলো করে ওঠা। কে বুঝবে বলো একটা মেয়েদের পরিশ্রমের কথা, কেউ কি বোঝে? তবুও সারাদিনের পরে শুনতে হবে, কী করো তোমরা। যদিও যদি কোনো মা সার্ভিস করে, সেখানেও তার কত পরিশ্রম। আর গ্রামের মধ্যে সেরকম তো কোনো কাজের লোক পাওয়া যায় না, তাই সমস্ত কিছু নিজের হাতেই করতে হয়। ছেলে সকালে স্কুল যাবে, তার জন্য রান্না, বাড়ির সবার জন্য রান্না, খাওয়া দাওয়া, পোশাক, নিজের বেরোনো, সব কিছু পরিপাটি করে দেওয়ার পরও যখন শুনতে হয় যে কী করো, ঘরে বসে বসে এইসব কাজ করো, তখন কতই না খারাপ লাগে।